আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের 4 নম্বর কাজ গল্পের কাঠামো বুঝি এই টপিকটা দেখব। এখানে বলা রয়েছে, আকাশপরী গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে আমাদের গল্পের বিষয় কি সেটি লিখতে হবে, গল্পের কাহিনী কি নিয়ে সেটি লিখতে হবে, গল্পে কি কি ঘটনা ঘটেছে সেটা লিখতে হবে, গল্পে কোন কোন চরিত্র আছে লিখতে হবে এবং চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা সেগুলোও লিখতে হবে। কিন্তু দুঃখজনক হচ্ছে এখানে যে বক্সগুলো দেওয়া আছে সেগুলো খুবই ছোট। তো তোমাদের কি করতে হবে, এখানে যে যতটুকু তোমরা লিখতে পারো, লেখার পর অতিরিক্ত যেগুলো থেকে যাবে সেগুলো তোমরা আলাদা পেজের মধ্যে লিখবা, লিখে স্টেপলার করে অথবা আঠা দিয়ে এই পেজের ওপরেই লাগিয়ে দিবা। তো উত্তরটা দেখো, গল্পটির বিষয় কি? গল্পটির বিষয় হচ্ছে মেয়েহারা শোকার্ত মায়ের দিনলিপি। তারপর গল্পের কাহিনী কি নিয়ে? গল্পে আদরের ছোট মেয়েকে হারানোর স্মৃতি মায়ের প্রতিদিনের কাজের মধ্যে ফুটে উঠেছে। মেয়েটির স্মৃতি রয়েছে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে নাস্তা করা সহ সকল কাজে। ছোট মেয়েটি আকাশের পরী হয়ে গেছে, কিন্তু মায়ের মনে হয় যেন সব সময় তার পাশেই আছে। তারপর দেখব আমরা গল্পে কি কি ঘটনা আছে। তো বইয়ের মধ্যে যতটুকু জায়গা দেওয়া ছিল, তো গল্পে কি কি ঘটনা ঘটেছে অতটুকু জায়গাতে লেখা সম্ভব নয়। তো তোমরা এই 2-3টা লাইন লেখার পরই হয়তো তোমাদের জায়গাটা ফিল আপ হয়ে যাবে। অতিরিক্ত যেটুকু থেকে যাবে সেটা তোমরা আলাদা পেজে লিখে স্টাপলার বা আঠা দিয়ে পেজের ওপর লাগিয়ে দিবা। মেয়ের ডাকে মায়ের ঘুম ভাঙে, কিন্তু মা বুঝতে পারেন এটা তার কল্পনা। মেয়ের প্রিয় চেয়ারটি দেখে মায়ের মনে পড়ে মেয়ের সাথে সুইজারল্যান্ড ভ্রমণে দেখা পাবিহীন বিরাট চেয়ারটির কথা। বান্ধবীর ছেলে তপু ডেঙ্গু জ্বরে মারা গেছে, এই সংবাদ শুনে মায়ের মন আরও খারাপ হয়ে যায়। মনে পড়ে যায় মেয়ের কথা। মা ছুটে যায় মেয়ের কবরস্থানে। সেখানে পথশিশুরা মেয়ের মতো নানা আবদার নিয়ে ছুটে আসে। এবার দেখব আমরা গল্পে কোন কোন চরিত্র রয়েছে। গল্পের মূল চরিত্র হচ্ছে মা ও মেয়ে, আরও রয়েছে এশা, বাবা, তপু, তারপর হাসপাতালে তপুর বেডের পাশের বেডের মহিলা, ড্রাইভার ফজলু এবং পথশিশুরা। এবার দেখব গল্পের চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষার রীতিতে লেখা? তো চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষার রীতিতে লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।